যাদের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে, যাদের মিছিলের বিনিময়ে, যাদের রাজপথে সংগ্রামের বিনিময়ে আমরা 5ই আগস্টে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এমন কিছু তরুণ কিশোর যুবক আমার সামনে উপস্থিত রয়েছেন। পর্দার অন্তরালে রত্নাকর মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনছেন, আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন এবং আজ পর্যন্ত সুস্থ রেখেছেন। রাস্তায় রয়েছেন অনেকেই, বাজারে রয়েছেন অনেকেই, মাইকের আওয়াজ শুনছেন দূর দূরান্ত থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ না রাখলে এই মুহূর্তে আপনাকে হয়তোবা যশোর 250 বেডে থাকা লাগতো, ইবনে সিনা আদ্দিন হাসপাতালে, কুইন্স হাসপাতালে, কোনো না কোনো হাসপাতালের বেডে শুয়ে থাকা লাগতো, ঠিক না বেঠিক? হাসপাতালগুলোতে কি সিট ফাঁকা আছে? কথা কয় না। হাসপাতালগুলোতে কি সিট ফাঁকা আছে? বরং সদরে যদি যান তাহলে মানুষ খোঁজার আগে কোন মানুষের বললে একটি বেডের ব্যবস্থা করা যায়। আইসিইউ গুলো খালি নাই, যশোরে এনআইসিইউ শিশুদের খালি নাই। অসংখ্য মানুষ বনি আদম তারা হাসপাতালের বিছানায় শুয়ে আছে। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব ওই জাতীয় মানুষদের কাতারে না রেখে আমাদেরকে অন্তত মাহফিলে বসতে না দিলেও চায়ের দোকানে, তাসের আড্ডায়, সিনেমার আড্ডায়, টেলিভিশনের সামনে এখনো পর্যন্ত রেখেছেন, সেই রবের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? বলেন আলহামদুলিল্লাহ। মাইকের আওয়াজ যারা শুনছেন আলহামদুলিল্লাহ বলবেন এই জন্যে যে আল্লাহ যদি চাইতেন আপনাকে সিনেমার সামনে না রেখে এখন কুইন্স হাসপাতালের বিছানায় রাখতে পারতেন। আল্লাহ যদি চাইতেন আপনাকে আওয়ামী লীগের মতো পালিয়ে থাকা লাগতো, ঠিক না ঠিক? ওপেন হতে পারে এখন। আল্লাহ চাই নাই তাদেরকে আজকে ওপেন রাখার জন্য। সুতরাং আল্লাহর শুকরিয়া আদায় করে সবাই পড়ছে আলহামদুলিল্লাহ। ওপেন কি এখন আসতে পারে? কৃতকর্মের ফল দুনিয়ায়ও ভোগ করবে, আখেরাতেও ভোগ করবে, এই কথা বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায়ও দিবেন, আখেরাতেও দিবেন। দুনিয়ায়ও আছে, আখেরাতেও আছে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য যে আল্লাহ আমাদেরকে অন্তত আজকে এই পরিবেশ, এই সুন্দর সমাজ, এই সুন্দর পরিবেশে বসার তৌফিক দান করেছেন, আবারও শুকরিয়া আদায় করে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেন। আর যারা আল্লাহর শুকরিয়া আদায় করতে কার্পণ্য করে, আল্লাহ তাদেরকে নিশ্চিহ্ন করে দেন। আল্লাহর শুকরিয়া যারা আদায় করেনি, আল্লাহর কাছে যারা মাথা নত করেনি, ইতিহাস সাক্ষী, এই দুনিয়ায় তারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হয়েছে। বলেন ঠিক না বেঠিক? জাকারিয়া আল্লাহর কাছে সাহায্য না চেয়ে হঠাৎ করে সাহায্য চেয়েছিলেন গাছের কাছে। বললেন, ওগো গাছ, আমাকে একটু হেফাজত করো। গাছকে বললেন, গাছ বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন গাছের হুকুম দিলেন, ফাঁকা হয়ে যাও, আমার জাকারিয়ার জন্য তোমার গাছটা, তোমার বক্ষটা উদার করে দাও, তোমার বক্ষটা খুলে দাও। গাছ খুলে দিল, জাকারিয়া আলাইহিস সালাম ঢুকে গেল। তারপরে গাছটা আবার বন্ধ হয়ে গেল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার জন্য যেটা করলেন, একটি কাপড়ের একটি অংশ বাইরে রেখে দিলেন। বলেন ঠিক না বেঠিক? জানেন না, জানেন না, একটা অংশ দরজার ফাঁকে রেখে দিল। কয়দিন আগে আপনারা দেখলেন পত্রিকায়, আপনাদের চোখে পড়তে পারে, একজন টয়লেটের উপরে যে ছোট্ট রুম থাকে, ছোট্ট যে ঘরটা থাকে, তার মধ্যে পলাইছে। পুলিশ গিয়েছে ধরার জন্য, ওই ছোট্ট ঘরটার মধ্যে পলাইছে, কিন্তু হঠাৎ করে আসবে না আসবে না, ওই টাইমে বায়ু বাতাস এসেছে। দেখেছেন কিনা? তো ওর পরের থেকে ছেড়ে দেওয়ার কারণে পুলিশ বুঝতে পেরেছে এর পরের থেকে মাল একটা ছেড়েছে। দেখেছেন পত্রিকায় আপনারা যে একজন পলানোর কারণে পালিয়েছেন, কিন্তু বায়ু ত্যাগ করে ধরা খেয়েছেন। পত্রিকার নিউজ একেবারে কমপ্লিট সত্য, এরকম না যে ফেক নিউজ। ওগো আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ যদি কাউকে লাঞ্ছিত করতে চান অথবা কাউকে যদি পরীক্ষা নিতে চান, কিছু ব্যবস্থা করে রাখেন। জাকারিয়া আলাইহিস সালাম যখন গাছের মধ্যে ঢুকে গেল, গাছ ফাঁকা হয়ে গেল, ঠিকই বন্ধ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন গাছের মধ্যে তাকে বাঁচিয়ে রাখলেন, কিন্তু কাপড়ের একটা অংশ বাইরে রেখে দিলেন। যখন কাফেরেরা খুঁজতে গেল, খুঁজতে খুঁজতে বলল, কোথায় লুকিয়ে গেল, কোথায় লুকিয়ে গেল? বলল, পালাতে তো পারবে না, এখান থেকে কোথায় নিশ্চিন্ত হবে, খুঁজে দেখো, খুঁজে দেখো। শয়তান দেখিয়ে দিল, এই যে দেখো, গাছের মধ্যে সে পালিয়েছে, লুঙ্গির বা কাপড়ের অংশ একটু বের হয়ে আছে। ওরা বুঝে ফেললো এই গাছের মধ্যেই জাকারিয়া পালিয়েছে। জাকারিয়া আলাইহিস সালামকে শাস্তি দেওয়ার জন্য করাত নিয়ে আসলো এবং করাত দিয়ে চিরা শুরু করে দিল। গাছটা যখন চিরতে লাগলো, করাত মাথার পরে পৌঁছে গেল। যখন মাথায় লাগলো, চিৎকার করতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওগো জাকারিয়া, তুমি আমার কাছে সাহায্য না চেয়ে সাহায্য চেয়েছিলে গাছের কাছে। আমি গাছকে হুকুম করেছিলাম তোমার জন্য উদার হয়ে যেতে, তোমার জন্য দরজাটা করে দিতে, কিন্তু জাকারিয়া তোমার ভুলটা হলো, তুমি নবী হয়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাও নাই, চেয়েছো গাছের কাছে। এই অপরাধের কারণে এখন করাত দিয়ে তোমারে চিরবে, আর এই করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করবে। তোমার শাস্তি হলো একটা বারের জন্য উহ করতে পারবা না। যদি উহ শব্দটা করো, তোমার গোটা জিন্দেগির আমল বরবাদ হয়ে যাবে, তোমার জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে যাবে।